আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো। তো আজকে শনিবার ১৭ই জানুয়ারি ২০২৬ ইংরেজি, ৩ মাঘ ১৪৩২ বাংলা, ২৭ রজব ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২৬ মিনিটে, শেষ হবে ৬টা ৪২ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ১২ মিনিটে, শেষ হবে ৩টা ৫৬ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৫৭ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ১৬ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৩৭ মিনিটে, শেষ হবে ৬টা ৫৩ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৫৪ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর ৫টা ২০ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা ২০ মিনিটে। আজকের ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৩৭ মিনিটে। আজকের ইশরাকের রক্ত সকাল ৬টা ৫৭ মিনিট থেকে ৮টা ৪৭ মিনিট পর্যন্ত। চাস্তের রক্ত সকাল ৮টা ৪৮ মিনিট থেকে দুপুর ১২টা ৫ মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে নামাজ আদায় করতে পারবেন। নামাজের নিষিদ্ধ রক্ত হলো ৩টার সময় সকালে ৬টা ৪৩ থেকে ৬টা ৫৬ মিনিট পর্যন্ত, দুপুরে ১২টা ৬ থেকে ১২টা ১১ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ১৭ থেকে ৫টা ৩৩ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত হবে ৫টা ৩৩ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৬টা ৪৩ মিনিটে। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন, যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রকে নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।